আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ReSpin থেকে চলে আসলাম আরও একটি সাপ্তাহিক আপডেট নিয়ে। তো এবারের সপ্তাহে আমরা কিন্তু প্রতি সপ্তাহের মধ্যেই আমাদের প্রাইজিংটা এবং স্টকে কী কী আছে না আছে সেটার একটা আপডেট দিব। তো আমাদের স্টকে কিন্তু এবার একটা বিশেষত্ব হচ্ছে যে এবার যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের জিনিসগুলো আছে, তো এটাই আমি একটু শর্ট আপডেট দিব। প্রথমেই দেখাই, এটা হচ্ছে যে ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো। এটা যারা বিগিনার মধ্যে খুঁজতেছেন তাদের জন্য ভালো হবে। স্লেয়ারের ওয়ান পয়েন্ট জিরো আপনাদের প্রাইসটা পড়বে এগারো হাজার। সিক্স জিরো ওয়ান আবার আসছে স্টকে, সিক্স জিরো ওয়ান ইনশাল্লাহ আপনারা এগারো হাজার দুইশোর মধ্যে পেয়ে যাবেন। সিক্স জিরো টু এটা হচ্ছে যে যারা মোটামুটি মিড বাজেটের মধ্যে ভালো কম্পোনেন্ট চান তাদের জন্য ভালো হবে। এটা একুশের বাইশের মডেল, সরি, এটা ইনশাল্লাহ সাড়ে বারো থেকে তেরোর মধ্যে, সরি তেরো থেকে সাড়ে তেরোর মধ্যে পেয়ে যাবেন। সিক্স জিরো থ্রি এটা হচ্ছে যে সতেরোর মডেল এবং যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। যারা একটু কম বাজেটের মধ্যে ভালো কম্পোনেন্ট চান তারা দেখতে পারেন, এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন অ্যারাউন্ড সাড়ে বারোর মধ্যে। আচ্ছা, সিক্স জিরো থ্রি আছে, এটাও একুশের মডেল, এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সাড়ে তেরোর মধ্যে, সাড়ে তেরো থেকে সাড়ে চোদ্দোর মধ্যে। আপনার সিক্স জিরো ফোর আছে, সিক্স জিরো ফোর অনেকদিন পর স্টকে আসছে এবং দুইটাই অনেক ফ্রেশ কন্ডিশন। যদি একদম ক্লোজ আপ দেখাই, মানে আমরা কিন্তু এবার কন্ডিশনটার দিকে অনেক ফোকাস দিয়ে স্টক করছি। অ্যারাউন্ড উনিশের মধ্যে আপনারা দুইটাই পেয়ে যাবেন, দুইটা কালারই অ্যাভেলেবেল। ফ্ল্যাগশিপ বাইক কেজে জিরো, এটা কিন্তু আপনার টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ এবং ফুললি আপগ্রেড করা, এটা ইনশাল্লাহ তিরিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কোর আসছে অনেকদিন পর, কোর আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন অ্যারাউন্ড আপনার তেরো বাজেটে। আচ্ছা, ভ্যালোসের লিজিয়ন থার্টি, লিজিয়ন থার্টি এটা কিন্তু রেড কালার, সাড়ে পনেরোর মধ্যে পেয়ে যাবেন। সেভেন্টি ওয়ান আছে আমাদের স্টকে, সেভেন্টি ওয়ানের ওয়ান পয়েন্ট জিরো ওয়ারিয়র, এটা ইনশাল্লাহ নয়ের মধ্যে পেয়ে যাবেন। ভ্যালোসের স্টান্ট আসছে অনেকদিন পর, ভ্যালোসের স্টান্ট ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজারের মধ্যে। আচ্ছা, এইদিকেও আছে কিছু দেখাই, যেমন ভ্যালোসের স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো আছে আমাদের কাছে নয় হাজার টাকার মধ্যে। ট্রেকে থ্রি ফাইভ ডাবল জিরো আছে, এটাও আপনার সাড়ে বারো পড়বে। সিক্স জিরো টু রেড কালারটা আছে এবং খুবই ফ্রেশ আছে, এটা ইনশাল্লাহ আপনার চোদ্দোর মধ্যে পেয়ে যাবেন। আর বিশেষ আকর্ষণ একটা ভালো, যারা একটু ফ্ল্যাগশিপ চাচ্ছেন তাদের জন্য ভাইটাসের Nucleus twenty seven point five আছে, এটা ইনশাল্লাহ ছাব্বিশ হাজার তিনশো পড়বে। এবং টায়ার অ্যান্ড হুইলের কন্ডিশন যদি দেখাই, দুইটা কিন্তু সামনে পিছনে W T B tyre, nine speed air suspension, remote lock out, Shimano M four four seven brake দেওয়া, এটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এবং কন্ডিশনটা যদি দেখায় একদম এ ওয়ান কন্ডিশন, একদম খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এটা ইনশাল্লাহ ডিটেল ছবি এবং এভরিথিং আমাদের ReSpin পেজে পেয়ে যাবেন। শুধু এইটারই না, আপনারা চাইলে প্রত্যেকটা সাইকেলই ইন্ডিভিজুয়াল পোস্ট আমাদের ReSpin পেজটা পেয়ে যাবেন। আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, একটু চেক করে নেবেন। তো আজকের সাপ্তাহিক আপডেটটা এতটুকুই ছিল। দোয়া রাখবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।